শাস্তি দেওয়ার মাধ্যমে চোরকে চিহ্নিত করতে পারবেন। আপনার মাল চুরি হয়ে গেছে, আপনার টাকা পয়সা চুরি হয়ে গেছে, দিনী ভাই ও বোনেরা, চিহ্নিত যে চোরগুলো আছে, সন্দেহজনক যে চোরগুলো আছে, এই চোরগুলোর নাম জোগাড় করতে হবে এবং আপনাকে যতজন চোর সন্দেহজনক আছে তার নামের পাশাপাশি ততটা লেবু পাতা নেবেন, কাঁচা লেবু পাতা। শাস্তি দেওয়ার মাধ্যমে চোরকে নগদে আপনি ধরতে পারবেন আল্লাহ রবুল আলমিনের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল করিমের আয়াতের মাধ্যমে। দিনী ভাই বোনেরা, ও চোরগুলো যদি আপনার সামনে থাকে, আগেই তাকে বলে দিবেন, আমি একটি শাস্তি প্রয়োগ করতে যাচ্ছি তোমার নামের মাধ্যমে, আল্লাহ তাআলার কালাম দিয়ে তদবির করতে যাচ্ছি, যদি তোমরা আমার এই মালটা নিয়ে থাকো এখন দিয়ে দাও, আর যদি সে না দেয় অবশ্যই তার ক্ষতি হবে, ইনশাআল্লাহ তাআলা তোমার ক্ষতি হবে। এই কথা বলার পরে তাদের নামগুলো আপনি লিপিবদ্ধ করবেন, আপনার কাছে রাখবেন। রেখে 11 আপনার যতজন চোর ততটা লেবু পাতা নেবেন, আপনার সন্দেহজনক তালিকায় যারা আছে অতটা লেবু পাতা নেবেন। লেবু পাতা নিয়ে লেবু পাতার উপরিভাগে আপনি স্ক্রিনে দেওয়া দেখেন এই আয়াতখানা আপনি সুন্দর করে কালো কালি দিয়ে, মার্কার কালি দিয়ে, সুন্দর করে চিকন কালি দিয়ে লিখে ফেলবেন, লাল কালি দিয়ে, কালো কালি দিয়ে, যেটা দিয়ে পারেন লিখে ফেলবেন। তা আমি আয়াতখানা আপনাকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم। আবার বলছি, السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم। এই আয়াতখানা আপনি লিপিবদ্ধ করবেন লেবু পাতার উপরিভাগে, নিচে এক একটা লেবু পাতার নিচে এক একজন চোরের নাম লিখবেন, আর ওই আয়াতখানা এক একটা লেবু পাতার উপরে লিখবেন। লেখা আপনাকে যে কাজটা করতে হবে, এই চোরদের সামনেই, সন্দেহজনক লোকদের সামনেই আপনি বাড়িতে বসেই এই লেবু পাতা একটা করে নিবেন, আগুনের মধ্যে জ্বালায় দিবেন, একটা করে নিবেন, আগুনের মধ্যে জ্বালায় দিবেন। যে আপনার মাল চুরি করছে, যে সঠিক চোর, চিহ্নিত যে চোরটা, ওই চোরের পেট ব্যথা শুরু হয়ে যাবে, পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যাবে, কম্পন শুরু হয়ে যাবে আল্লাহ তাআলার কালামের শক্তির মাধ্যমে। এটা আপনি অবশ্যই সহজে প্রয়োগ করবেন না। যদি অনেক বড় সড়ো কিছু হয় আপনি প্রয়োগ করতে পারেন আল্লাহ রবুল আলমের কাছে সাহায্য চেয়ে। আল্লাহ চাইলে অবশ্যই এর মধ্যে কার্যকারিতা পাবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, চোরকে চিহ্নিত করার কার্যকরী তদবিরটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আশা করি আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমিন।